আসসালামু আলাইকুম সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? এই যে আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে, এই মামুন, এটা কোথায় আসছি?
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে মাছিরপাড়া ব্রীজ।
মাছিরপাড়া ব্রীজ, এটা হচ্ছে সারিয়াকান্দি থেকে কত দূর?
প্রায় 8 কিলো।
ও, এটা
এরকম হবে না, 6 কিলো হবে।
আচ্ছা, আপনাদের আজকে দেখাবো হচ্ছে মাছিরপাড়া ব্রিজটা ঘুরে। এটা মেবি হচ্ছে বাঙালি নদীর উপরে। এই যে দেখতেছে দাঁড়ায় আছি। বগুড়া জেলার মধ্যে এই ব্রিজটি হলো সবচেয়ে বড় ব্রিজ। এর আয়তন হচ্ছে 315 মিটার। সারিয়াকান্দি উপজেলার মাছিরপাড়া এলাকার বাঙালি নদীর উপর 28 কোটি টাকা ব্যয়ে এই ব্রিজটি নির্মাণ করা হয়। উপজেলার 5টি ইউনিয়ন সহ 3টি উপজেলার মধ্যে যোগাযোগ সহজ করার জন্য এই মাছিরপাড়া ব্রিজটি হচ্ছে বানানো হয়। সারিয়াকান্দি উপজেলার বোহাইল, কামালপুর, কুতুবপুর, কর্ণিবাড়ি সহ 5টি ইউনিয়নের মানুষ বাঙালি নদী পারাপারে দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাত। এলাকার মানুষের দুর্ভোগ লাঘবে সারিয়াকান্দি উপজেলার মাছিরপাড়া নামক স্থানে বাঙালি নদীর উপর এই ব্রিজটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। স্থানীয় সংসদ সদস্য আব্দুল মান্নানের প্রচেষ্টায় 2014 সালে মে মাসে ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়। ব্রিজটি হওয়ার কারণে সারিয়াকান্দি, গাবতলী ও ধুনট উপজেলা ছাড়াও জেলা সদরের সাথে এইখানকার যে স্থানীয় জনগণ আছে তাদের যোগাযোগের ব্যবস্থা আরও উন্নত হয়ে গেছে। ব্রিজটি বেশ বড়, এক পাশ থেকে আরেক পাশে দেখা যায় না। অবশ্যই বড় হওয়ার কথা, যেহেতু এটা বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় ব্রিজ। আর এই যে দেখতেছেন নদী, এটা হচ্ছে বাঙালি নদী। বর্ষাকালে এই নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে, কিন্তু আমরা এসেছি এখন হচ্ছে শুষ্ক মৌসুম, নদীটি শুকিয়ে গেছে। এই নদীতে একটা সময় প্রচুর পরিমাণে মাছ হতো, এখনও মাছ হয় বর্ষাকালে, তবে সেটার পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে। বগুড়া শহর বা সারিয়াকান্দি উপজেলার আশেপাশের গ্রাম থেকে প্রতিদিন এইখানে হিউজ লোকজন ঘুরতে আসে, বিশেষ করে বিকালের সময়টাতে। গরমকালে এইখানে বিকালবেলা এসে অনেক লোকজনের সময় কাটায়। গরমের কথা বলতেই মনে হইল চারদিকে প্রচুর পরিমাণে গরম পড়ছে কয়েকদিন হলো, তাপমাত্রা 40 ডিগ্রির উপরে। দিন দিন আমরা যেভাবে গাছ কাটতেছি এবং নতুন গাছ রোপণ করতেছি না, আমাদের তাপমাত্রা অচিরেই 50 ডিগ্রিতে যেতে সময় লাগবে না। এই অসহনীয় গরমে কতদিন আর এসির সাহায্য নেবেন? আজকে পুরো বাংলাদেশে 300 কোটি গাছের প্রয়োজন। তাই দেরি না করে আমরা এখন থেকে চারা গাছ রোপণ করি, কারণ একটি গাছ মোটামুটি বড় হতে 5 থেকে 7 বছর সময় লাগে। এখন বৃষ্টির সময় আসবে কিছুদিন পরে। আসুন আমরা সবাই 5টি করে গাছ লাগাই, যাতে 2টা করে যদি বাঁচে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই গাছগুলো অক্সিজেন দিবে এবং তাপমাত্রা থেকে আমাদের দেশকে বাঁচাবে। গাছ যেমন পরিবেশকে শান্ত রাখে, ঠিক তেমনিভাবে অর্থনৈতিকভাবে কিন্তু গাছ আমাদের সাহায্য করে। তো আর দেরি না করে চলুন আমরা গাছ লাগাই, এই পৃথিবীকে বাঁচাই, আমরা নিজেও বাঁচি।
আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন এবং আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন। এছাড়া আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে SARIAKANDI নামে, আপনারা সেখানে গেলেও আমাদের আরও কিছু লেটেস্ট ভিডিও পাবেন। তো আর দেরি না করে আমাদের এই পেজের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও ঘুরে আসেন। আজ আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। আর চারদিকে যে পরিমাণ তাপ বেড়ে গেছে, যদি দুপুরবেলা কোনো কাজ না থাকে তাহলে না বের হয় ভালো। আর যদি বের হতে হয় অবশ্যই ছাতা বা ক্যাপ জাতীয় বস্তু নিয়ে বের হবেন। আর যাদের এই রোদের মধ্যেও কাজ করতে হয় তারা অবশ্যই 2 ঘন্টা পর পর রেস্ট নেবেন।